মহানবীর সবচেয়ে কাছে যারা ছিল তারাই আহলে বায়াতের সাথে, তারাই আহলে বায়াতের সাথে। আচ্ছা। লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ, এর ব্যাখ্যাটা বাবা জাহাঙ্গীর করেছে। এই এটুক যদি ফলো করা যায় আর কিছু লাগে না। লা নাই, ইলা নেতা, কর্তা, অধিকারী, সর্দার, এই চারটা আমার ভিতরে আছে। নেতা, কর্তা, অধিকারী, সর্দার, চারটা আমার ভিতরে আছে। বাবা জাহাঙ্গীর বলতেছে, তুমি এটা সরাইয়া ফেলো, তুমি এটা ফেলে দাও, বলো তুমি মোহাম্মদ রাসূলুল্লাহ। এই যে নেতা, কর্তা, অধিকারী, সর্দার, সামান্য কথা, সামান্য চারটা কথা, জনম জনম লেগে যায় এই কথা পালন করতে। প্রতিনিয়ত আমার ভিতরে নেতা হতে যাবে। তাই বাবা জাহাঙ্গীর বলতো, আমি বাজারে পীরের ছড়াছড়ি, ভক্ত নাই। যেই একটু ফকির লাইনে ঢুকবো বা এই করব, ওর মন চায় পীর হইব কেমনে আগে। এই যে ক্ষমতার লোভ, নেতা, কর্তা, অধিকারী, সর্দার, এই চারটা শব্দ বাবা জাহাঙ্গীর এমন ভাবে তুলে ধরছে যে এই চারটা যার ভিতরে আছে, ওই কি করে কি বুঝবো? আমি যতই, আপনি দেখেন, এজিদের মতো ইবাদত কেউ করেনি, মুয়াবিয়ার মতো ইবাদত কেউ করেনি। আমি আরো অন্যান্য সাহাবার নাম বলতে চাচ্ছি না, করেনি। তারপরে কি কইরা এজিদ ইমাম হুসাইনের গলায় ছুরি চড়ায়, তার 70 জন পরিবারের 6 মাসের শিশুরে পর্যন্ত ক্ষমা করেনি। এই ক্ষমতা মোহের জন্য, এই নেতা হওয়ার জন্য, এই কর্তা হওয়ার জন্য, এই অধিকারী হওয়ার জন্য, এই সর্দার হওয়ার জন্য। ওটা আমার ভিতরে আছে তো। আমি নিজেকে একটু জিজ্ঞেস করি, আমার ভিতরে ওটা আছে? আমি একটা মুহূর্ত বাবা জাহাঙ্গীর একটা সেজদা দিতে পারিনি এই আমার 58 বছর বয়সে। সেজদা দিতে গিয়ে দেখি, হায় হায়, আমি তো সেজদা দিই না, আমার দেহ দেয়, আমার মন তো বাবা জাহাঙ্গীরে ধরে না।
দেখেন, বাবা জাহাঙ্গীর এই যে বাড়িতে প্রতিটা দিন ফোন আসে, বাবার বই পড়া পাগলের মতো হয়ে যায়, বই খুঁজে প্রতিটা দিন আমাদের পার্সেল দিতে হয়। বাবা বলতো, আমি কি লিখে গেলাম রে? ধ্যান সাধনা অবশ্যই। আমি নিজেরে জিজ্ঞেস করি তো, আমি কি ধ্যান সাধনা করতেছি, না আমি এজিদের মতো চালচলন করতেছি? আমার নিজের আমি নিজে জিজ্ঞেস করলে উত্তর পাবো, এর বাইরে না। এই গানটা আমার বাবা বাংলা গানের মধ্যে এই গানটা শুনতেন, আর রবি ঠাকুরের দুইটা গান শুনতেন, দেখাতে পারিনি কেন প্রাণ খুলে গো তাই। খুব কঠিন। আপনারা দেখেন, 1,29,000 সাহাবার মধ্যে কয়জন ভালোবাসতে পারছে মহানবীরে, আহলে বায়াতরে? কয়জন? আমাদের দেশে তো পীরের অভাব নাই, কই প্রচার কই? সুফিজমের প্রচার কই? একটা কোরআন, এই কোরআনটারে যে সঠিকভাবে অনুবাদ এবং এই বড় বড় ফার্সি জানোয়ার মৌলবীরা, এই ঢাকা ইউনিভার্সিটির এই ফার্সি জানোয়ার আরবির প্রত্যেককে নিয়ে যে কোরআনটা সঠিক একটা অনুবাদ, সামান্য ব্যাখ্যা, তাই আমি এই ইসলামিক ফাউন্ডেশনের কোরআন পড়ে দেখি আমানুরে মুমিন বানায় ফেলছে, আমরারে আমি বানায় ফেলছে। এই জন্য মানুষ ঠিক সেম আমাদের পক্ষেই লাগবে। এক পীরের সাথে আরেক পীরের মিল নাই। আপনি দেখেন যায়, বাবা বলতেছে, আমার বই অনেক দরবারে বিক্রি করতে দেয় না। কে দেয় না জানো? ব্যবসা থাকে না। আমি এমনি কথাটি কইলাম।